Basic Info 24 চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা দীর্ঘ কয়েক মাস পর আবারও ব্যাক করলাম, কিছু সাময়িক সমস্যার জন্য আমরা অ্যাক্টিভ থাকতে পারিনি ইউটিউবে। তো এখন থেকে আমরা একদম ফুল দমে অ্যাক্টিভ। আপনাদের জন্য এই ভিডিও থেকে এমন একটা সিরিজ ওপেন করতে যাচ্ছি, যেখানে আপনারা movie site, e commerce site বলেন কিংবা আদার সাইট, যে কোনো সাইট আপনারা বিল্ড করতে পারবেন, নিজেরাই আপনারা বানাতে পারবেন এবং কোনো সমস্যা হলে আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। আমরা একদম A to Z দেখাবো এখানে, একবার লো লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত। তো
বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওর প্রথমেই আমরা দেখাবো আপনারা কিভাবে হোস্টিং নেবেন বা কোন কোম্পানি থেকে হোস্টিং নেবেন। আসলে হোস্টিং নেওয়ার জন্য আপনারা যে কোনো কোম্পানি থেকে নিতে পারেন। হোস্টিঙ্গার আছে, এই হোস্টিঙ্গার আছে, আর নেমচিপ আছে, আপনার বাংলাদেশি সাইট থেকে আপনাদের IT nut আছে, কিংবা আদার সাইট। আপনারা এটা আপনার যে কোম্পানিটা ভালো লাগে সেই কোম্পানি থেকে আপনারা হোস্টিংটা নেবেন। আর ডোমেনটাও, যেখানে ডোমেনটা দেখবেন যে রেট কম কোথায়, যে ওয়েবসাইটে দেখবেন একটু ছাড় আছে 50% কিংবা 80% ছাড়, সেই ওয়েবসাইট থেকে আপনারা ডোমেন পারচেস করবেন। তো আমার IT nut থেকে অলরেডি হোস্টিং নেওয়া আছে, আপনাদের একটু দেখাই। এখানে যে কোম্পানিতে আপনারা হোস্টিং নেবেন ওখানে রেজিস্ট্রেশন করে ওইটা আগে লগ ইন করবেন। আর অবশ্যই হোস্টিং নেওয়ার পূর্বে তাদের সাপোর্ট সিস্টেম, এরকম প্রত্যেকটা ওয়েবসাইটে দেখবেন সাপোর্ট সিস্টেম আছে, তাদের সাপোর্টের সাথে কথা বলবেন। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আপনারা বাংলাদেশ কোম্পানি থেকে হোস্টিং নিতে পারেন। নিয়ে আগে তাদের সাপোর্টের সাথে কথা বলে তাদেরকে এই ওয়েবসাইটে টাকা পেমেন্ট করে হোস্টিং পারচেস করবেন এবং ডোমেন পারচেস করবেন, যেখানে রেট কম পাবেন।
আমরা প্রথমেই দেখাতে যাচ্ছি আপনারা ডোমেইন হোস্টিং কিভাবে কানেক্ট করবেন।
আপনারা যদি একই কোম্পানি থেকে ডোমেন হোস্টিংটা পারচেস করেন তাহলে অটোমেটিক হোস্টিংয়ের সাথে ডোমেন নেম সার্ভার দিয়ে কানেক্ট করা থাকে, এখানে ভিন্নভাবে কোনো কানেক্ট করতে হয় না। আর যদি আপনারা
ধরুন হোস্টিংটা আইটিনার থেকে নেওয়া এবং ডোমেনটা হোস্টিঙ্গার থেকে নেওয়া, তাহলে কিভাবে কানেক্ট করবেন?
আমি একটু হোস্টিঙ্গার দেখাই। ডোমেনটা হোস্টিঙ্গার থেকে নিয়েছেন, তাহলে আপনাদের এই হোস্টিঙ্গারে এই আইটিনার থেকে একটা নেম সার্ভার পাবেন, আপনার মেইলে মেইল করবে, ওই নেম সার্ভারটা হোস্টিঙ্গারের ডোমেনে ম্যানেজ নেম সার্ভার থেকে অ্যাড করে দিতে হবে।
চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কানেক্ট করবেন।
তো ধরুন এখানে আমার হোস্টিং অলরেডি নেওয়া আছে, এখানে আপনি যখন হোস্টিং নেবেন, আপনার মেইল বক্সে দেখবেন যে আপনাদের নেম সার্ভারটা দিয়ে দিছে। আর নেম সার্ভারটা কীরকম হয় আমি একটু দেখাই, একটু ওয়েট করেন। দেখুন নেম সার্ভারটা আসলে এরকম হয়ে থাকে। এটা এরকমই হবে এমন কোনো কথা না, অন্যান্য কোম্পানিতে অন্যরকম হয়ে থাকে। তো এরকম মেইল থেকে নেম সার্ভার নিয়ে আপনারা যেখান থেকে ডোমেইন কিনেছেন সেটা লগ ইন করবেন, যে কোম্পানি থেকে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হোস্টিং কার্ডটা লগ ইন হয়ে গেছে। এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। আপনারা যে কোম্পানি থেকে হোস্টিং ডোমেন নেন সেখানে একটা ডোমেন নামে একটা পেজ থাকবে কিংবা সেকশন থাকবে। এই ডোমেনের উপরে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পরে আপনি যে ডোমেনটা নেবেন সেটা এখানে শো করবে। শো করলে দেখাবেন এখানে ডোমেনের পাশে হয় থ্রি ডট লেখা থাকবে, নয়তো ম্যানেজ লেখা থাকবে। তো হোস্টিংগারে আসলে ম্যানেজ লেখা থাকে, তো ম্যানেজের উপরে ক্লিক করবেন। ম্যানেজের উপরে ক্লিক করার পরে এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন। এখানে প্রথমেই দেখুন লেখা আছে, একটু ওয়েট, প্রথমেই দেখুন লেখা আছে ডিএনএস নেম সার্ভার। এ দেখুন এখানে এডিট করবেন, এডিটে ক্লিক করবেন। আমার এখানে আমার নেম সার্ভারটা দেওয়া আছে অলরেডি, আপনাদের এখানে ফাঁকা থাকবে অথবা হোস্টিংগারের নেম সার্ভারটা অ্যাড থাকবে। আপনার চেঞ্জ নেম সার্ভারে ক্লিক করে এটা কেটে দিয়ে যে কোম্পানি থেকে হোস্টিং নিছেন ওই কোম্পানির নেম সার্ভারটা বসে দিবেন, দিয়ে সেভ দিবেন, ব্যাস এতটুকুই, নেম সার্ভারের কাজ ক্লিয়ার।
নেম সার্ভার কানেক্ট করার পরে আপনাদের কাজ প্রায় শেষ। এখন শুধু একটা কাজ বাকি আছে, এটা হচ্ছে আপনার সি প্যানেলের ডোমেন ইনস্টল। তো এটা কিভাবে করবেন, আপনার যেখান থেকে হোস্টিংটা নেওয়া আছে সেখানে গিয়ে এরকম লেখা থাকবে সি প্যানেল ওয়েব হোস্টিং, আপনার প্যাকেজটা দেখাবে। তার ডান পাশে দেখবেন ম্যানেজ লেখা আছে, অথবা অন্যান্য ওয়েবসাইটে direct log in to cPanel লেখা থাকতে পারে। তো আপনারা জাস্ট এই লগ ইন টু সি প্যানেলের উপরে ক্লিক করে দিবেন, অথবা আপনাদের মেইল বক্সে দেখবেন password, cPanel password, user name password দিয়ে রাখছে এবং ওখানে এরকম একটা লিঙ্ক দেওয়া আছে, তো ওখানে ক্লিক করে আপনারা অ্যাক্সেস করতে পারেন। এরপরে আপনারা এখানে এসে এখানে দেখবেন ডোমেন লেখা আছে, একটু খুঁজে বের করবেন। এই দেখুন এখানে ডোমেন লেখা আছে, তো এই ডোমেনের উপরে ক্লিক করবেন এবং আমার এখানে অনেক ডোমেন অ্যাড করা আছে, তো আমি সিকিউরিটির স্বার্থে হয়তো বা এগুলো হাইড করে দিব। আপনারা এখানে ক্রিয়েট এ নিউ ডোমেন, এখানে এসে ক্রিয়েট এ নিউ ডোমেনে ক্লিক করার পরে এখানে আপনারা যে ডোমেনটা কিনেছেন, ধরুন আমার এই ডোমেনটা কেনা আছে, তো এই ডোমেনটা এভাবে টাইপ করে শুধু এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখবেন আপনার ডোমেনটা অ্যাড হয়ে গেছে। এবং এই ডোমেনের উপরে কীভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন অথবা কীভাবে পিএইচপি স্ক্রিপ্ট ইনস্টল করবেন সব কিছু আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। তো অবশ্যই আমাদের সাথেই থাকুন এবং পুরো সিরিজটা দেখুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন আপনারা। তো ধন্যবাদ।